যে স্বপ্ন দেখতে জানে সেই সফল হতে পারে। এগিয়ে যেতে চাইলে স্বপ্ন দেখো, স্বপ্ন পূরণ করতে চাইলে জাগো। জীবন যুদ্ধের মতো, যুদ্ধে হারলেও মনোবল হারানো যায় না। সফলতা তাদের জন্যই আসে যারা লক্ষ্যের পিছনে ছুটে চলে। সময় কারো জন্য অপেক্ষা করে না, তাই সময়কে কাজে লাগাও। হাতে যা আছে তাই দিয়ে শুরু করো এবং সেরাটা দেওয়ার চেষ্টা করো। চেষ্টা করলেই জয় আসে। তোমাকে এগিয়ে যেতে হবে, থেমে যাওয়া তোমাকে শোভা পায় না। জীবনে যত বাধাই আসুক না কেন কখনো নিরুৎসাহিত হবে না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন তা কখনোই সাগরকে শুকায় না। যদি কোনো কাজ করতে মনে রাখবে, এটি একটি সংকেত যে তোমার কাজ সত্যিই সাহসিকতায় পূর্ণ। অন্যরা তোমার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে চিন্তা করো না, তোমার নিজের সম্পর্কে কি ভাবছ সেটাই গুরুত্বপূর্ণ। তোমার ভুল থেকে শিক্ষা নাও এবং সেই ভুল আবার করো না। সফলতা রাতারাতি আসে না, তা আসে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে। তোমার স্বপ্নের পিছনে ছুটে চলো এবং তা পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। তোমার নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে তুমি যে কোনো কিছু করতে পারবে। যদি তুমি নিজের ভুলের জন্য নিজে লড়াই করো, তবে এর অর্থ কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। সফলতা তাদেরই ভালোবাসে যারা লক্ষ্যের পিছনে দৌড়ায়। গন্তব্যে পৌঁছাতে না পারলে পথ বদলাও, কারণ গাছ তার পাতা বদলায়, শিকড় বদলায় না। পরিশ্রমই সৌভাগ্যের জননী। ফেলিওরের পর যে নতুন চ্যাপ্টার আসে তাকেই বলা হয় সাকসেস। যদি তুমি ফেলিওরকে অ্যাটেনশন না দাও তবেই সাকসেস পাবে। যারা কঠোর পরিশ্রমে বিশ্বাসী তারা তাদের কাজের মধ্যে ঈশ্বরকে দেখে। উপরে উঠতে হলে পড়ে যাওয়ার ভয়কে দূর করতে হবে। আমার অভিধানে ইম্পসিবল শব্দটি নেই। বিজয়ের হার পড়তে হলে হারকে হারাতে হয়। ইম্পসিবল নিজেই বলে I am possible. তোমার আগামীকাল সহজ করতে তোমাকে আজ কঠোর পরিশ্রম করতে হবে। অনেক অপশন থাকবে পথ ভুল করার জন্য, একই লক্ষ্য রাখো গন্তব্যে পৌঁছানোর জন্য। সাফল্যের দরজা কেবল তাদের জন্যই খোলে যাদের মধ্যে তাকে নক করার শক্তি থাকে। মানুষের কোনো পরিস্থিতি ভাগ্যের জোরে পরিবর্তন হয় না, একমাত্র পরিবর্তন সম্ভব তোমার কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে। যখন জীবনে কিছু শেষ হয় তখনই নতুন কিছু উদ্ভাবন হয়। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে কখনই আসে না। তোমার ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলিকে খোঁজো, হয়তো তুমিই সেই যাকে পৃথিবী খুঁজছে।
শুধু জল দিয়ে স্নান করলে শরীরের ভাব বদলানো যায়, ঘাম দিয়ে স্নান করলে ইতিহাস বদলানো যায়। নতুন কিছু করতে চাইলে মুখে বলো না, করে দেখাও। নিজের ক্ষমতার ওপর কখনো সন্দেহ করো না। তুমি হয়তো জানোই না তুমি কত কিছু করতে সক্ষম। কান্না পাচ্ছে, কেঁদে নাও, কিন্তু চোখের জল শুকিয়ে যাওয়ার আগে আবার উঠে দাঁড়াও। প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের থাকে একটা সফল সমাপ্তি। অন্যের বলা খারাপ শব্দের দ্বারা কখনো ভেঙে পড়ো না। নিজের কাজের দ্বারা শব্দগুলোকে বদলে দাও। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই রয়েছে। তোমায় শক্তিশালী হতে হবে এই কারণে নয় যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্য যাতে তোমার উপর কেউ চাপ সৃষ্টি করতে না পারে। যার শুরু রয়েছে তার শেষ। ভয়ের কোনো কারণ নেই। যে কোনো পরিস্থিতিতে নিজের ভিতরে শান্তি স্থাপন করো, সবকিছুই ঠিকঠাক হবে। প্রিয় বন্ধুরা, আজ এইটুকুই। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং একটা লাইক দিও। তোমার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, নিজের যত্ন নেবে, ভালো থাকবে এবং সকলকে ভালো রাখবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।